Hello friends, welcome back to my channel Arpita Debnarth. দেখো আমাদের বাড়িতে আজকে বড় ঠাকুরের পুজো হচ্ছে। বড় ঠাকুরের পুজোটা কেমন, পুজো শুরু হয়ে গেছে। দেখো আমাদের বাড়িতে ব্রাহ্মণ দাদাও চলে এসেছে। এখন আমরা সব গুছিয়ে দিয়েছি, এখন দাদার এখানটা দাদা গুছিয়ে নিচ্ছে। ব্রাহ্মণ দাদা ধীরে ধীরে সব গোছাচ্ছে আর বলছে আজকে মেঘ, সকাল থেকে সারাদিন ডাকাডাকি করছে, সকালবেলায় তো বৃষ্টিও হয়ে গেল। তো আমরা তাই বড় ঠাকুরের পুজো অনেকদিন ধরে দেবো দেবো ভাবছিলাম, তো দেওয়া হচ্ছিল না, আজকে দিয়ে দিলাম বড় ঠাকুরের পুজোটা। আজকে শনিবার বড় ঠাকুরের পুজোটা আমরা দিয়ে দিলাম। দেখো দাদা গুছিয়ে ফেলেছে সব কিছু প্রায়, এখন আমাদের পুজোতে বসতে হবে।
পাটকাঠি দিয়ে
আমার মেয়ে ওর পাপাকে আর দেখো ডাকছে, ওর পাপা, ও পাপা পুজো হচ্ছে।
পাটকাঠি দিয়ে সব সকাল আর তিনটে।
আমার শরীরটা অতটা ভালো না, আমার জ্বর হয়েছিল, তারপরেও আমি উপোস রয়েছি আর সারাদিন উপোস থেকে পুজো দিচ্ছি। আমার জায়ের ছেলে দেখো, ও ভীষণ দুষ্টু, তারপরেও পুজো দিচ্ছে।
তাকাও তাকাও তাকাও।
পুজোর এখানটা দেখো এদিক ওদিক তাকাচ্ছে, ফটো তো তুলছে না।
ছেলে কি সুন্দর পোজ নিয়ে নিয়ে ছবি তোলে দেখো, ওটা ছবি তোলে আর ও তাকায় রয়েছে।
তো আমি বলছি ফটোটা তোল।
এইটুকু বয়সে
হ্যাঁ, আর আমাদের দীপা দিয়ে কিরকম করে ছটফট।
দেখো এখন দাদার পুজো শুরু হয়ে যাবে।
ছোটবেলার মনে একটা
এখন চলো দাদা পুজো দেবে।
যারা ছোটবেলার থেকে শেখে তারা।
আর আমাদের বাবু নমস্কার করছে, শুরু হবে আমাদের পুজো এখন।
নমো নমো
তাকাই থাকো ওই দিক আর নমো দিচ্ছে।
তো ওর নমস্কার দিয়ে নিয়ে একটু হাসি মজা।
কই বৃষ্টি হচ্ছে? আমাদেরও তো জামা কাপড় আছে।
দোকানে।
দেবস্য সংকল্পতস্য সিদ্ধিরম্বয়ं বারব শুভায় ভবত। ওং এতে গন্ধপুষ্প ওং ওং এতে গন্ধপুষ্প ওং শ্রী মধুমণ্ডপায় নমঃ। নমঃ। ওং এতে গন্ধপুষ্প ওং ওং এতে গন্ধপুষ্প ওং চঞ্চলতে নমঃ। ওং এতে গন্ধপুষ্প দ্বাদশ কলাত্মনে নমঃ। ওং এতে গন্ধপুষ্পে ষোড়শ কলাত্মনে নমঃ। ওং এতে গন্ধপুষ্পে মেধায় নমঃ। ওং এতে গন্ধপুষ্পে কামিনী।